আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা সবাই কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এখানে দেখেন সাজনা পাতা নিয়েছি, আর গরমে কি কী খাবো, খেতে ভালো লাগে না, তো সাজনা পাতা আজকে ভাজি করব, তো আপনাদের সঙ্গে শেয়ার করব করবো। আর এখানে কিন্তু সাজনা পাতাটা কিন্তু অনেক উপকারী এই গরমের মধ্যে, যদি খেতে পারেন অনেক ভালো এই গরমের মধ্যে সজনা পাতা। তো আমি সজনা পাতাটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে ঝরিয়ে নিয়েছি। এখন রান্না প্রসেসনে চলে গেলাম। তো এখানে রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। আর সজনা পাতা অনেক উপকার, যাদের শরীর ব্যথা আছে, যাদের বাত আছে বা যাদের ঘুম হয় না, অনেক উপকারী ওষুধের কাজ করে সজনা পাতা। আর এখানে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আমি পেঁয়াজটা একটু বেশি দিব। আর এখানে তিন টুকরো আমি দিয়ে দিয়েছি শুকনা মরিচ, তো কালার করে নিব। আর পাঁচ ছয় টুকরো দিয়ে দিলাম কাঁচামরিচ। আর এইভাবে করে সজনা পাতাটা ভাজি করলে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে জমে যায়। আর এই গরমে কিন্তু ভর্তা, শাক ভাজি এগুলো কিন্তু ভালো লাগে, মাছ মাংস কিন্তু খেতে এতটা কিন্তু ভালো লাগে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর সজনা পাতাটা কিন্তু বেশিক্ষণ লাগে না হতে। আর আমি যে খেয়েছি এতটা তিতাও লাগে না, অনেকজন বলে তিতা ভালো লাগে না, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে গরমের মধ্যে, সামান্য একটু তিতা তিতা লাগে। এই তো ভালো করে নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করার জন্য রেখে দেব।
কিন্তু দেখেন কতটা সিদ্ধ হয়ে গিয়েছে আমার এই শাকটা। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে খেতে আরও ভালো লাগবে। এই তো ভালো করে দলা পেকে গিয়েছিল, ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। এভাবে করে একটু ভাজা ভাজা করে নিব যাতে খেতে ভালো লাগে আরও। এই তো আমার শাক রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি। এখন নামিয়ে ফেলবো, নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা। একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই সাজনা পাতা শাক ভাজি কীরকম হয়েছে। আর অবশ্যই ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন। এই গরমের মধ্যে গরম গরম ভাতের সাথে খেতে পারেন, আর অনেক উপকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।